রাঙামাটিতে গাউসুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয়বারের মতো গাউসুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পঁচিশের রাঙামাটি জেলা অডিশন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের লেকার্স রোডে বনরূপা দায়রা শাখায় অনুষ্ঠিত অডিশনে দুইটি বিভাগে জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের একশো একুশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। বিচারক হিসেবে ছিলেন গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর হাফেজকারী মোবারক আলী হোসাইনি ও হাফেজকারী বরকতুল্লাহ বিন হোসাইনি। এ সময় শাহ এমদাদিয়া রাঙামাটি জেলা, কাউখালী উপজেলা ও এর আওতাধীন সকল শাখার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার পর বিশেষ দোয়া মুনাজাত অনুষ্ঠিত হয়। এরপর দুইটি বিভাগে বিজয়ী তেইশ জন প্রতিযোগীকে ইয়েস কার্ড ও ক্রেস্ট প্রদান করা হয়। ইয়েস কার্ড প্রাপ্ত রাঙামাটির তেইশ জন সহ সারা দেশের সকল বিজয়ীদের নিয়ে আগামী পনেরো জানুয়ারি ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠিত হবে। Desk report, C H T T V.